পুরো পৃথিবীতে এমন পরিবার পাওয়া কঠিন যে পরিবারের কেউ না কেউ রোড অ্যাক্সিডেন্ট করে প্রাণ হারাননি। নিজের পরিবারের না হয় নিজের বংশের কেউ না কেউ তো প্রাণ হারিয়েছেন। কিন্তু জানেন কি, দু হাজার বাইশ সালের এক তথ্য অনুযায়ী আমাদের প্রিয় জন্মভূমি ভারত ছিল বিশ্বের শীর্ষ রোড অ্যাক্সিডেন্টকারী দেশ। একটি দুর্ঘটনা শুধু একজনকে নয়, পুরো পরিবারকে ভেঙে দেয়। একজন মা হারান তার সন্তানকে, একটি শিশু হারায় তার বাবাকে, আবার একজন বাবা হারান তার সন্তানকে। কিন্তু কখনো কি আপনার মাথায় এমন প্রশ্ন এসেছে, কেন ভারতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়? প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে তখন ভারতের রাস্তাগুলোতে শুরু হয় এক নতুন যুদ্ধ। এটি জীবনের জন্য এক লড়াই, এক যুদ্ধ যেখানে প্রতিদিন প্রায় চারশো জন মানুষ মারা যায় কেবল সড়ক দুর্ঘটনায়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, দু হাজার চব্বিশ সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী ভারতে বছরে প্রায় এক দশমিক ছয় লাখ মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। প্রতিটি মিনিটে একটি দুর্ঘটনা ঘটে, প্রতি চার মিনিটে একটি প্রাণ ঝরে যায়। এই ভিডিওতে আমরা জানব কেন এত দুর্ঘটনা ঘটে, কে দায়ী, আর সরকার কি করেছে, এবং আমরা সাধারণ মানুষ কিভাবে এই মৃত্যুর মিছিল থামাতে পারি। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্কের দেশ। প্রায় তেষট্টি লাখ কিলোমিটার রাস্তা রয়েছে এই দেশে এবং প্রতিদিন সেই রাস্তায় নামছে প্রায় তিন কোটি যানবাহন। উনিশশো নব্বই সালে ভারতে গাড়ির সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ লক্ষ, কিন্তু আজ তা তিন কোটিরও বেশি হয়ে গেছে। কিন্তু এই যানবাহনের বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়েনি রাস্তার মান, সিগন্যালের সচেতনতা বা চালকের প্রশিক্ষণ। এর ফলাফল একটা ছোট ভুল, মৃত্যু। ভারতের সড়ক দুর্ঘটনা পরিসংখ্যান শুনলে আপনি অবাক হবেন। প্রতি বছরে প্রায় চার দশমিক পাঁচ লক্ষ দুর্ঘটনা ঘটে, এর মধ্যে মৃত্যু হয় প্রায় এক দশমিক ছয় লাখ এবং আহত হন প্রায় পাঁচ লক্ষ মানুষ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই মৃতদের সেভেন্টি পার্সেন্টের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ দেশের যুবক সমাজ সবচেয়ে বেশি মারা যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, ভারতের মৃত্যুর অন্যতম প্রধান কারণ হলো সড়ক দুর্ঘটনা। এখন প্রশ্ন হলো, এই দুর্ঘটনার মূল কারণ কি? বিশেষজ্ঞরা বলেন এর প্রধান কারণ পাঁচটি। এক, ওভার স্পিডিং। দুই, নেশা করে গাড়ি চালানো। তিন, হেলমেট বা সিট বেল্ট না পরা। চার, রাস্তার অবস্থা খারাপ। পাঁচ, অবৈধ পার্কিং ও ওভারলোড ট্রাক। গবেষণায় দেখা গিয়েছে প্রায় সিক্সটি পার্সেন্ট দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতির কারণে, আর প্রায় টোয়েন্টি পার্সেন্ট দুর্ঘটনা দেখা যায় চালক মদ পান করে গাড়ি চালাচ্ছিল। গ্রামীণ রাস্তায় গর্ত, আলোর অভাব আর সঠিক ট্রাফিক সাইন না থাকার কারণে অনেকে প্রাণ হারান। ভারতের দুর্ঘটনাগুলোর বড় অংশ ঘটে ট্রাক, বাস ও সাইকেলের সঙ্গে। ট্রাক ও বাসগুলো প্রায় ওভারলোডেড থাকে। চালকেরা ঘুম না নিয়ে একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা ড্রাইভ করেন। তাদের উপর থাকে চাপ, ডেলিভারি টাইম মেনে চলতে হবে, অন্যদিকে বাইক রাইডাররা, বিশেষ করে তরুণরা, রাস্তাকে রেস ট্র্যাক মনে করেন। হেলমেট ছাড়া মোবাইল হাতে নিয়ে ইনস্টাগ্রামে লাইক দেখে দেখে মারা যাচ্ছে একের পর এক তরুণ। এই ভিডিওর পর্বে আমরা জানব কিভাবে এই তিনটি যানবাহন সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হচ্ছে। অনেকেই মনে করেন শহরে দুর্ঘটনা বেশি হয়, কিন্তু বাস্তবতা উল্টো। ভারতের প্রায় সিক্সটি পার্সেন্ট দুর্ঘটনা ঘটে গ্রামীণ এলাকায়। গ্রাম অঞ্চলের রাস্তা সরু, আলোর অভাব, পুলিশ টহল কম, আর চালকেরা প্রায় লাইসেন্স ছাড়া গাড়ি চালান। কিন্তু শহরের সমস্যা কম নয়। মেট্রো শহরগুলিতে প্রতিদিন গড়ে তিনশোটিরও বেশি দুর্ঘটনা ঘটে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরগুলির মধ্যে আছে দিল্লি, চেন্নাই, লখনৌ, মুম্বাই ইত্যাদি। ভারতের সবচেয়ে বড় ব্যর্থতা হলো দুর্ঘটনার পর উদ্ধার ব্যবস্থা। একজন আহত ব্যক্তি হাসপাতালে পৌঁছাতে প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে, আর এই সময়ের মধ্যে মারা যান প্রায় ফিফটি পার্সেন্ট আহত মানুষ। অনেকেই রাস্তার পাশে দাঁড়িয়ে দেখে, ফোন নিয়ে ভিডিও করে, লাইভ করে, কিন্তু সাহায্য করে না। অনেকেই ভয় পান, ঝামেলায় পড়তে চান না বা পুলিশের ভয়ে ছেড়ে চলে যান। কিন্তু মানুষ এখনও জানেন না যে সরকার গুড সামারিটাইন আইন এনেছে, যাতে সাহায্যকারীদের রক্ষা দেওয়া হয়। দু হাজার উনিশ সালে ভারত সরকার এনেছে মোটর ভেহিকলস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই আইনে জরিমানা বেড়েছে প্রায় দশ গুণ পর্যন্ত। কিন্তু আইনের ভয় কি দুর্ঘটনাকে কমাতে পেরেছে? পরিসংখ্যান বলছে দুর্ঘটনা সামান্য কমছে, কিন্তু মৃত্যুর হার এখনও বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। শুধু আইন নয়, দরকার সচেতনতা, শিক্ষা এবং দায়িত্ববোধ। একটি দুর্ঘটনা শুধু একজনকে নয়, পুরো পরিবারকে ভেঙে দেয়। একটি মা হারান তার সন্তানকে, একটি শিশু হারায় তার বাবাকে, আবার একজন বাবা হারান তার সন্তানকে। এই মৃত্যুর মিছিল থামাতে হলে আমাদের সবারই ভূমিকা আছে, যেমন সিটবেল্ট বাঁধা, হেলমেট পরা, গতি নিয়ন্ত্রণ করা, আবার অন্যকে সাহায্য করা। যেদিন আমরা সবাই নিজের দায়িত্ব বুঝব, সেদিন ভারতের রাস্তা সত্যিকারের নিরাপদ হবে। এটাই আমাদের বার্তা। জীবন একটাই, সেটা যেন শেষ না হয় রাস্তায়।